শুভ দুপুর। দেখুন বন্ধুরা, দুপুরে রান্না করছি। দেখুন, আপনাদের সঙ্গে ঝিঙে আলু পোস্ত রেসিপি শেয়ার করছি। দেখুন, ঝিঙেটা আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এখানে পাঁচশো মতো ঝিঙে আছে ঝিঙেটা। আর এখানে আমি একটা আলু, বড় সাইজের আলু, এটাকেও চৌকো করে কেটে নিয়েছি। আর এখানে আছে তিনটে লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এইখানে কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বেটে নিয়েছি। এবার আমি কিভাবে রান্না করি দেখতে থাকুন। এখানে বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেবো তেল পরিমাণ মতো, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হোক। গরম নেই, কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এবার দেবো এই যে কালো জিরে নিয়ে নিয়েছি, কালো জিরে। কালো জিরেটা ভালো করে ফুটে গেলে কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দেবো ওর মধ্যে, কাঁচা লঙ্কা চেরা। এবার এর মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আলুটা একটু ভালো করে ভাজিয়ে নিই। এখানে আমি আলুটাকে দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একদম সুন্দর করে ভেজে নিয়েছি আলুটাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ঝিঙে, কেটে রাখা ঝিঙেটা ওর মধ্যে দিয়ে দেবো। একদম কচি ঝিঙে বন্ধুরা, একদম সুন্দর, একদম কচি ঝিঙে, কোনো ঝিঙেই কোনো বীজ হয়নি, একদম কচি কচি ঝিঙে, খেতে দারুণ লাগবে। এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লবণ, আর দিয়ে দেবো একটুখানি হলুদ। অনেকে ঝিঙে পোস্ত হলুদ খায় না, কিন্তু আমার ঠিক হলুদটা না দিলে বেশ ভালো লাগে না। আমার সাদা তরকারিটা একটু কম পছন্দ, এই জন্য আমি অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে ভাজবো। যত সময় না ঝিঙেটা নরম হয়ে যায় তত সময় আমি সুন্দর করে এটাকে ভেজে নেব। দেখুন ঝিঙেটার থেকে অনেকটাই মজে এসছে, জল ছেড়ে দিয়েছে। আমি এর মধ্যে একে হালকা একটু ঢেকে দেবো, যার জন্য আলুটা সিদ্ধ হয়ে যাবে, যার জন্য আমি একটুখানি ঢেকে দেবো। ঢাকনাটা সরিয়ে দেখি কি অবস্থা।
দেখুন বন্ধুরা, এই আলুটাও প্রায় সিদ্ধ হয়ে এসছে, ঝিঙেটাও প্রায় সিদ্ধ হয়ে এসছে। আর একটুখানি হলেই হয়ে যাবে। আমি আবার একটু ঢেকে দেবো। দেখুন জল ছেড়ে দিয়েছে, দেখুন কতটা জল জল বেরিয়েছে। দেখুন ওর মাঝ থেকে, ঝিঙের থেকে অবশ্য জল বেরোয়, অনেকটাই জল বেরিয়েছে। দেখুন ঝিঙে আলুটা প্রায় হয়ে এসছে। দেখুন ঝিঙেটাও সব সিদ্ধ হয়ে গেছে, আলু ঝিঙে সব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেটে রাখা পোস্তটা মিশিয়ে নেব। বেটে রাখা পোস্তটা আমি মিশিয়ে আর দু মিনিট ফুটিয়ে নেব। আর দেবো এর মধ্যে সামান্য একটু চিনি, যেহেতু আমি বেশি মিষ্টি পছন্দ করি না, ঝিঙে তো এমনি একটু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য আমি অল্প করে একটুখানি চিনি দিয়ে দেবো।
বন্ধুরা, অল্প করে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি।
যারা মিষ্টি যেমন খাবেন তেমন মিশিয়ে নেবেন। আমি একটু মিষ্টিটা কম পছন্দের জন্য আমি মিষ্টিটা কম দিয়েছি। দেখুন আলু পোস্ত, আলু ঝিঙে পোস্তটা আমার একদম রেডি। এখন আমি ঢেলে নেব। তাহলে বন্ধুরা দেখুন আমার ঝিঙে আলু পোস্তটা হয়ে গেছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে পাশে থাক আর লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে পাশে থাকবেন।